সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ে সকল বাঁধন আহা। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ে সকল বাঁধন। নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতার হৃদয় কাঁদন আহা। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ে সকল বাঁধন। নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতার হৃদয় কাঁদন আহা। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ে সকল বাঁধন। পাখিরা ফুলের মতো মোহন পালক, নির্মল জোছনায় মিষ্টি আলো। পাখিরা ফুলের মতো মোহন পালক, নির্মল জোছনায় মিষ্টি আলো। হৃদয় নিল ওরা পুণ্যের ধন আহা। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ে সকল বাঁধন আহা। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ে সকল বাঁধন। নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতার হৃদয় কাঁদন আহা। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ে সকল বাঁধন।